আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আমি আবার চলে আসলাম নিউ একটি ব্লগ নিয়ে।
সাইড দাও।
আমি রাহিমা আক্তার নীলা। আর সকালটা ছিল একটু অন্যরকম সুন্দর।
এ মাইশের ক্ষেত জানে কলির ক্ষেতটা দেখা, এটা কলি ক্ষেত না মা?
এটা ধান ক্ষেত, এটা হচ্ছে গুলির ক্ষেত, এটা হচ্ছে সরিষা ফুল।
ও ধান ক্ষেত।
লাবিব সরিষা ফুলে যাও, এই খেতে যাও না, মানুষের ফসল নষ্ট হবে। ওরে বাবা, অস্থির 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 অস্থির।
আমি তো নানিকে বাড়ি আর কবে যাব?
আমার শ্বশুর বাড়ি থেকে রওনা দিলাম বাবার বাড়ির পথে এই বিল দিয়ে।
সামনে
এই বিলটা আমার খুব চেনা।
ধরে যা।
আমি যখন ছোট ছিলাম তখন এই বিলটি দিয়ে আমি স্কুলে যাতায়াত করতাম, কারণ আমার শ্বশুর বাড়িটি হচ্ছে স্কুলের সাথে, বাজারের সাথে, আমাদের বাজারের সাথে পুরান বাড়ি, এবং আমরা যে বাড়িটি নতুন করেছি সেটি হচ্ছে এই যে বিল দিয়ে যাওয়া লাগে ওই পার। আবার রাস্তা দিয়েও যাওয়া যায়, রাস্তা দিয়ে হচ্ছে দশ টাকা ভাড়া। তো কতবার যে হেঁটেছি এই রাস্তা দিয়ে কোনো হিসাব নেই, তবু আজও মনে হয় এই বিলের হাওয়া আমাকে নতুন করে ছুঁয়ে যায়। আমার সাথে আছে আমার ছেলে এবং মেয়ে, ওদের হাত ধরে যখন হাঁটি মনে হয় সময়টা যেন আবার পেছনে ফিরে গেছে। আমি যেন আবার সেই ছোট্ট মেয়ে বাবার বাড়ির উঠানে দৌড়াচ্ছি, পুকুর পাড়ে দাঁড়িয়ে বন্ধুদের সাথে হাসাহাসি করছি। আজকে আমার ছেলে মেয়েকে নিয়ে সেই শৈশবের বান্ধবীদের নিয়ে যেভাবে গোসল করতাম সেভাবে গোসল করব বাবার বাড়িতে গিয়ে। আল্লাহ যেন সকল মেয়েকে সংসার জীবনে সুখে রাখে এবং শান্তিতে রাখে। এই যে যাওয়ার সময় আমার বাচ্চাদের সাথে একটু দুষ্টামি ফাজলামি করতেছিলাম বিলের মধ্যে, দেখ দেখছেন আপনারা।
আরে
জানো তো
এটা আমার কে ঘর মা, এটা আমার কে ঘর ছোট্ট।
গন্না এটা সালা হয়ে দিছে, ছাগলের রাইতে বিছায়া দেয়, বিভিন্ন হুগায়া দেয়।
হুম, এই যে আমার আরেক নানির বাসা। ও বাবা রে, এই যে পুকুর মুকুর, আল্লাহ রে আইসি। নানি আমার বাসায় নাই, ওনার একটু বাহির যদি আগে আসলাম আর ফুল পাইতাম। এই পুকুরটা আরো ইয়া ছিল, কিন্তু এখন কিন্তু এখনটা শুকায় গেছে,
চার্জ নাই।
এই জন্য গোসল করি না। আর এখানে নাকি আমার খালামণির সাপ দেখছিল তো, এই জন্য আর গোসল করা না। এই যে এই যেটা হচ্ছে আমার নানি বাড়ি। ওই যে আমরা এই বিল দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। সেই যে পুকুর, আমার নানি বাড়ি এখানে একটাই। এই যেখানে হাঁস মোরগ রাখে, সরি হাঁস রাখে। এই যে এটা আমার নানি বাড়ি, নানি বাড়ির গেট, মেন গেট। এই যে কি গো মা, নানি এগুলো কি বিষয় কি ইয়া দিছে? ও মহিষ গাছ। এই যে এটা হচ্ছে এখানে সব ছাগল ছাগল রাখে আমার নানিরা, গ্রামের মানুষ তো বুঝতেই পারতেছেন। এই যে এইখানে এই চালটা উঠে ফেলছে, নতুন চাল লাগাবে, পাকঘরটা নতুন করে উঠবে। এটা হচ্ছে ছোট ঘর। এই যে ওই সাইডে পুকুরটা দেখলেন, এখানে আমাদের ছোট্ট একটা বাগানের মতো আছে। এই যে ছোট্ট একটা বাগান, দেখছেন কত সুন্দর বাগান, এখানে কত কিছু আছে। ওই যে আমার আরেক নানি বাসা, যেখানে রাস্তা। আমরা একটু সামনে যাই। এই যে রাস্তা, এখানে হচ্ছে এটা কাদের জানি জমি। এখানে অনেক গাছ গুছ। সামনে আরেকটি রাস্তা।
এখন আমরা পুকুরে গোসল করব, সেই জন্য পুকুরে যাচ্ছি।
এই তুমি আমার ন্যাংটানি ভিডিও করো।